নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। অবশ্যই ভালো থাকো, শান্ত থাকো, পজিটিভ থাকো। দেখবে ইউনিভার্সের সেই পজিটিভিটি তুমি অবশ্যই অ্যাট্রাক্ট করছো। জীবনে ভালো থাকার সেই দিশা তুমি পেয়ে যাচ্ছ ইউনিভার্সের কাছ থেকে। তো অবশ্যই পজিটিভ থাকার চেষ্টা করো। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকের মর্নিং ফিলিংস কি আছে তোমাকে নিয়ে। সে তোমাকে নিয়ে কি ফিল করছে, সে তোমাকে কতটা মিস করছে। আর বলে নেব যে এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত রাশির মানুষ, সমস্ত ডেট অফ বার্থের মানুষ এই রিডিং তোমরা দেখতে পারো। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য জেনারেল প্রেডিকশন, কালেকটিভ রিডিং আমি এটা নিয়ে আসি। তো সেখান থেকে তোমরা সবাই এই রিডিং দেখতে পারো এবং এখান থেকে অবশ্যই উপকারিতা পাবে। সেটা কিন্তু আমি কোথাও রিভিউ এত পাচ্ছি যে আমিও বুঝতে পারছি যে তোমরা প্রচুর উপকার পাচ্ছ, এবং সেই জন্যেই কোথাও এই রিডিং দেওয়ার তাগিদ আমার মধ্যে আরও বেড়ে যাচ্ছে যে হ্যাঁ, তোমরা এই একটা যে তোমরা কি বলবো, এটা তো পেড নয়, নন পেড, তো সেখান থেকে তোমরা প্রচুর উপকার পেয়ে যাচ্ছ। তো এটা সত্যি একটা কোথাও ইউনিভার্সের ব্লেসিংস ছাড়া হয় না, তাই না? তো আমি মনে করি যে অবশ্যই আমার উপরে ইউনিভার্সের ব্লেসিংস আছে যে আমি মানুষের কিছুটা, মানে টু পারসেন্ট হলেও উপকারে আসতে পারছি। তো সেটা সত্যিই একটা হয়তো আমার জীবনের এই স্পিরিচুয়ালিটির কারণেই। তো আমি তার জন্য সত্যি ইউনিভার্সের উপরে ভীষণ গ্রেটফুল। তো চলো আজকে আর তাই দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। আর আজকে তো সারাদিন ধরে আমাদের এখানে সকাল থেকেই জানো তো টুপটাপ টুপটাপ বৃষ্টি পড়েই যাচ্ছে, রিমঝিম ধারা হয়েই আছে। তোমাদের জায়গাতে তোমরা যেখানে যেখানে থাকো, তোমরা যেখান থেকে দেখছো সেখানেও কি বৃষ্টি পড়ছে? আমাদের এখানে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, মেঘলা আকাশ সকাল থেকে, কি অবস্থা। বাট এটা খুব রোম্যান্টিক একটা ওয়েদার, তাই না? তো চলো দেখে নেব এই রোম্যান্টিক ওয়েদারে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমাকে কি সে মনে করছে, নাকি কাজে কর্মে এতটাই ব্যস্ত যে তোমার কথা মনেই পড়ছে না। চলো দেখে নি তো। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, এই সকালবেলায় তার তোমার জন্য মর্নিং ফিলিংস কি আছে। আর বলবো যে তার মুখটি মনে করে তোমরা রিডিংটা দেখতে থাকো। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি, তার এই সকালবেলায় মর্নিং ফিলিংস কি। সেভেন অফ ওয়ান্ডস, চলো দেখি। Seven of wands, the devil, ওরে বাবা, and the five of swords. বন্ধুরা, তোমাদের সম্পর্কের মধ্যে না থার্ড পার্টি সিচুয়েশন আছে।
স্ট্রং কোনো থার্ড পার্টি, টক্সিক কোনো থার্ড পার্টি। তো সেখান থেকে উনি কোথাও ভীষণভাবে এই সম্পর্কটার মধ্যে একটা অবস্ট্যাকলস ফিল করছে। কোথাও হয়তো তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট জোন কাজ করছে, তোমরা কন্ট্যাক্টে নেই সেটা দেখতে পাচ্ছি, বাট কোথাও এই যে নো কন্ট্যাক্ট তাকে কিন্তু ভীষণভাবে একটা মানে কষ্টের সম্মুখীন এনেছে, কষ্টের সম্মুখে এনে ফেলেছে। সে এটাই ভাবছে যে আমি কোথাও হয়তো আমার জীবনের যে একটা বাঁচার যে আনন্দ, সেই আনন্দটা হয়তো আমার জীবন থেকে হয়তো চলে গেছে, আর সেটাকে আর আমার হয়তো কখনোই ফিরে পাওয়া হবে না। এবং কোথাও তোমার সঙ্গে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা ওনার চলছে সেটাতে উনি ভীষণ পাজলড হচ্ছে আজকে সকালে, এবং উনি এটাই ভাবছে হয়তো আমাদের মধ্যে যে থার্ড পার্টি আছে সে হয়তো কোনো ব্ল্যাক ম্যাজিক টাইপ কিছু না কিছু তো করেছে, কেন আমাদের মধ্যে এই বারবার নো কন্ট্যাক্ট সিচুয়েশন হচ্ছে। তো উনি কোথাও ভীষণ আজকে নেগেটিভ হয়ে পড়েছেন সম্পর্কটাকে নিয়ে। অ্যান্ড দেখো উনি এটাই তোমাকে বলতে চাইছে, মানে কি বলতে চাইছে সেটাও এখান থেকে উঠে আসছে। উনি এটাই বলতে চাইছে যে আমি তোমার থেকে হয়তো দূরে আছি, কিন্তু তোমাকে আমি ভুলে যাইনি, আমি তোমার সঙ্গেই আছি, আমি তোমার পাশেই আছি। কোথাও আমার মন যেন তোমার থেকে দূরে থেকে ঢুকরে কাঁদছে, কিন্তু আমি কিছু মানে মুখ ফুটে যেন বলতেই পারছি না। এবং এই যে একটা সিচুয়েশন, এটা নিয়ে উনি কিন্তু বারবার ভাবছে যে তোমাদের মধ্যেকার, দেখো সেই থার্ড পার্টিটা তার জীবনেও হতে পারে, তোমার জীবনেও হতে পারে, কিন্তু ভীষণ একটা টক্সিক কোনো থার্ড পার্টি, এবং সে একটা টক্সিকনেস এখানে এনেছে তোমাদের সম্পর্কে। তো এটা কোনো মানে ম্যাজিক টাইপ কিছু তো কিছু তো করেছে, তো সেখান থেকেই ব্ল্যাক ম্যাজিক টাইপ যা করেছে তার জন্য তোমাদের মধ্যে একটা অবস্ট্যাকলস এসে পড়েছে, এবং তোমাদের মধ্যে হয়তো বারবার মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, এবং সেইগুলো নিয়েই না যেন আজকে সকালবেলায় উনি কাজের মধ্যে থাকলেও কাজের মধ্যে মনোনিবেশ করতে পারছে না, এবং যেন নিজের মধ্যে একটা চিটেড ফিল করছে মাঝে মধ্যে মাঝে মধ্যে আবার উনি এটাও ফিল করছে হয়তো চিট আমি করছি তাই নাকি, এরকম মানে নিজের ওপরেও সন্দেহ হচ্ছে, তোমার ওপরেও সন্দেহ হচ্ছে। উনি কোথাও আজকে সকালবেলায় একটা ধোঁয়াশার মধ্যে আছে, কিন্তু কোথাও এই তোমার জন্য যে আকর্ষণ সেখান থেকে উনি বেরোতে পারছে না, উনি কোথাও সেই জায়গাতেই বেঁধে পড়ে আছে। উনি এটাই বলছে আমি আমি যেভাবেই যেদিকেই যাই না কেন আমি তোমাকে ভুলতে পারছি না কেন, হয়তো থার্ড পার্টি কিছু করেছে, কিন্তু আমি এটাও তো সঠিক যে আমি তোমাকে ভুলে যেতে পারছি না, আমি তোমার আকর্ষণ থেকে বেরোতে পারছি না। তো উনি কিন্তু তোমার প্রতি যথেষ্ট এখানে একটা কি বলবো আকর্ষণ ফিল করছে, যে মানে মাঝে মধ্যে এত নেগেটিভ হয়ে যাচ্ছে যে ওনার মধ্যে আশার প্রদীপটুকু নিভে যাচ্ছে। আবার মাঝে মধ্যে কিন্তু তিনি সেই নিভু নিভু প্রদীপকেই আবার যেন সেই আগলে হাত দিয়ে আঁকলে সেই একটুখানি শিখাকে জ্বালিয়ে রাখার চেষ্টা করছে। মনের মধ্যে আশাকে রাখছে যে হয়তো কখনো সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ পিছনেও আছে জাজমেন্ট আছে। তো উনি এটাই ভাবছে হয়তো কখনো সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি আবারও আমার কাছে ফিরে আসবে, আমি তোমার কাছে ফিরে যাব, আবার হয়তো সবটা সঠিক হবে। উনি আশা কিন্তু রাখছে, মানে আশা কিন্তু উনি পুরোটা হারিয়ে ফেলছেন না। অ্যান্ড দেখো পিছনেও দেখো, এই দেখো থ্রি অফ ওয়ান্ডস অ্যান্ড পিছনে এস অফ প্যান্টিকলস, মানে এই মানে এটা আশা রাখছে যে থার্ড পার্টি কখনো না কখনো চলে যাবে এবং আমাদের মধ্যে স্টেবিলিটি আসবে, বুঝতে পেরেছো? তো উনি কোথাও তো হোপটাকে কিন্তু রেখেছে মনের মধ্যে, হোপটাকে পুরোটা ছেড়ে দেননি। ওকে, তো চলো দেখে নেব যে তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট দেখতে পাচ্ছি, তো কবে কথা হবে, কতদিনে কথা হবে তোমাদের মধ্যে, চলো দেখে নিই। তোমাদের মধ্যে দেখে নেব কতদিনে কথাবার্তা হবে। ভীষণ নেগেটিভ হয়ে পড়েছেন উনি, কষ্ট পাচ্ছেন সকালবেলায়, কাজ করেও যেন কাজের মধ্যে থাকতে পারছেন না। তো চলো দেখে নিই তোমাদের মধ্যে কবে কথাবার্তা হবে, তোমাদের মধ্যে কবে কথাবার্তা হবে, কবে সব কিছু সর্টেড হবে, কবে তোমাদের মধ্যে কথাবার্তা হবে, যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো হচ্ছে সেগুলো কবে ক্লিয়ার হয়ে যাবে, কবে কথাবার্তা হবে, কবে তোমাদের মধ্যে একটা লং টাইম কনভারসেশন হবে, কবে হবে। দেখো King of Pentacles, Nine of Swords and the Six of Wands, হবে, কথাবার্তা হবে। এখানে কোথাও ভীষণ স্ট্রেসের মধ্যে আছে, তুমিও আছো, সেও আছে, বাট ফাইভ টু সিক্স মান্থের সরি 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 পাঁচ থেকে ছয় দিনের মধ্যে কিন্তু এখানে কথাবার্তা হওয়ার পূর্ণ যোগ দেখাচ্ছে। পাঁচ থেকে ছ দিনের মধ্যে কথাবার্তা হওয়ার পূর্ণ যোগ দেখাচ্ছে। অ্যান্ড এখানে এই সম্পর্কের মধ্যে যে ম্যাসকুলাইন, তার দিক থেকে যোগাযোগ আসার বা যাওয়ার চান্সেস দেখাচ্ছেন। এস অফ প্যান্টিকলস, যোগাযোগ তো হচ্ছেই, কথা হচ্ছে, এবং যখনই কথা হবে একটা লং টার্ম কথা হবে, মানে লং টাইম কথা হবে, এবং পাঁচ থেকে ছ দিনের মধ্যে কথা হবেই, এরকমই একটা যোগ দেখতে পাচ্ছি। অ্যান্ড ম্যাসকুলাইন কিন্তু এই সম্পর্কের ম্যাসকুলাইন কিন্তু পদক্ষেপ নিচ্ছে, সেটাই দেখা যাচ্ছে। সেটা আপনিও হতে পারেন, সেও হতে পারে। তো ম্যাসকুলাইনের দিক থেকে কিন্তু যোগাযোগ আসছে, সেটাই দেখা যাচ্ছে। অ্যান্ড কোথাও আবারও সবটা ঠিক হওয়ার একটা যোগ দেখাচ্ছে, আবারও স্টেবিলিটি ক্রিয়েট হওয়ার কিন্তু যোগ দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে উনি কি তোমার কাছ থেকে কিছু লুকিয়ে রাখছে? চলো দেখি যে উনি তোমার কাছে কি কিছু লুকাচ্ছে, কি লুকাচ্ছে? যদি কিছু লুকিয়ে থাকে সেটা কি? তোমার ভালোবাসার মানুষ কি তোমার কাছ থেকে কিছু লুকিয়ে রাখছে? তোমার ভালোবাসার মানুষ কি তোমার কাছ থেকে কিছু লুকিয়ে রাখছে? তোমার ভালোবাসার মানুষ কি তোমার কাছ থেকে কিছু লুকিয়ে রাখছে? কি লুকিয়ে রাখছে? কি লুকিয়ে রাখছে? King of Wands, Hierophant and the Nine of Cups and Five of Cups. বন্ধুরা, উনি এটাই লুকিয়ে রাখছে যে উনি কোথাও ভীষণভাবে ডাউন ফিল করছে। তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান ওনাকে যেন মানে কোথাও যেন ভিতরে ভিতরে শেষ করে ফেলছে এবং উনি কোথাও নিজের উদ্যম, জীবনের আনন্দ, জীবনের হ্যাপিনেসকে খুইয়ে ফেলছে এবং কোথাও একটা যে আশা, জীবনে একটা ভালো থাকার একটা আশা, সেই আশাটাকে আশাটা ভিতরে ভিতরে আস্তে আস্তে কোথাও লোপ পাচ্ছে এবং কোথাও পিছনে ওয়ার্ল্ড কার্ড আছে, দেখো এখানে হায়ারোফেন্ট। উনি কোথাও এটাই লুকিয়ে রেখেছে যে উনি কোথাও তোমাকে এটাই বলতে চাইছে যে আমি তো চাই তোমার সঙ্গে কথা বলতে, তোমার সঙ্গে রিইউনিয়ন করে নিতে, কিন্তু কোথাও হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি আছে, সেই থার্ড পার্টির উপস্থিতি তাকে মানে যোগাযোগে বাধা দিচ্ছে। বুঝতে পেরেছো? সেই থার্ড পার্টির উপস্থিতি তোমার পার্টনারকে যোগাযোগে বাধা দিচ্ছে। মানে উনি এটাই ভাবছে যে থার্ড পার্টি যদি অ্যাক্টিভ থাকে, থার্ড পার্টি যদি মানে কোথাও তোমাকে খুব গার্ডের মধ্যে রাখে বা তার জীবনেও যদি থার্ড পার্টি থেকে থাকে, তাহলে সে যদি কোনো মানে তীব্র চোখ দিয়ে থাকে, তো সেখান থেকে হয়তো মানে আরও বড় রকমের কোনো প্রবলেম ইস্যু হয়ে হয়তো যেটুখানি আশাও আছে সেইটুখানি আশার মানে যে কি বলবো শিখা, সেটাও দপ করে নিভে যাবে। তো সেই জন্যে উনি এটাই বলতে, দেখো ফাইভ ফাইভ ফাইভের কম্বিনেশন এসেছে, উনি চেঞ্জিংকে কিন্তু মানে এক্সপেক্ট করছে যে চেঞ্জ আসবে, চেঞ্জ আসবেই, আমি জানি যে চেঞ্জ আসবেই। মনের মধ্যে, মনের গোপনে কোথাও কিন্তু উনি লুকিয়ে রেখেছে যে চেঞ্জ আসবেই, আমি জানি, আমি কোথাও কিন্তু চেঞ্জটা আসবে না, এই আশাটা, এই কথাটাও যেন নিজেকে নিজেকে নিজেই বলতে পারছি না, নিজের কাছ থেকেও সেইটাকে লুকিয়ে রেখেছি, আমি এটা নিজের মুখে নিজে স্বীকারই করতে পারছি না যে আর কিছু কখনো হবে না। তো উনি কিন্তু রিইউনিয়ন এক্সপেক্ট করছেন, কিন্তু তোমাদের মধ্যে যে থার্ড পার্টি আছে তার উপস্থিতির জন্য উনি হয়তো যোগাযোগ করতে পারছেন না, এটা কিন্তু উনি বলছেন, কিন্তু লুকিয়ে রেখেছেন, বলছেন না, এবং ওই জন্যই উনি কিন্তু অ্যাকশন নিতে পারছেন না, এটাই কিন্তু উনি বলছেন, এটাই ওনার মনের মধ্যে আছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের মধ্যে এই যে দু হাজার পঁচিশের আর এই যে নভেম্বর মান্থের, মানে আজকে না সরি আজকে মনে হচ্ছে অক্টোবর, অক্টোবরের একদম শেষের দিক এসে গেছে, আর নভেম্বর আর ডিসেম্বর পড়ে আছে। তো এই দুটো মান্থের মধ্যে, দু হাজার পঁচিশের এই দুটো মান্থের মধ্যে তোমাদের মধ্যে কি মানে মিলন হয়ে যাচ্ছে, মানে রিইউনিয়ন বা মিলন কি হয়ে যাচ্ছে? চলো দেখে নিই। দু হাজার পঁচিশের এই শেষ কটা দিনের মধ্যে তোমাদের মধ্যে কি তাহলে মিলন হয়ে যাচ্ছে? দেখে নেব এই দু হাজার পঁচিশের যে কটা মাস বা দিন পড়ে আছে সেই কটা দিনের মধ্যে তোমাদের মধ্যে রিইউনিয়ন কি হয়ে যাচ্ছে, তোমাদের মধ্যে রিইউনিয়ন কি হয়ে যাচ্ছে, তোমাদের মধ্যে রিইউনিয়ন কি হয়ে যাচ্ছে? থ্রি অফ সোর্ডস, দেখি four of cups and nine of swords. হয়তো না, হয়তো না, কারণ কোথাও হয়তো মানে উনি যে অ্যাকশান নিতে পারছেন না, উনি লুকিয়ে রেখেছেন, এটা বলছেন না, সেই কারণেই মানে উনি অ্যাকশান নিতে সত্যিই পারছেন না। এই যে দুটো মাস তার মধ্যে হয়তো উনি সেইভাবে অ্যাকশান নিতে পারছেন না এবং উনি ট্রমার মধ্যেই রয়ে যাচ্ছে, উনি স্ট্রেসের মধ্যেই রয়ে যাচ্ছে। এবং এই থার্ড পার্টির যে ট্রমা, এই থার্ড পার্টির জন্য যে উনি মানে একটা মানসিক অশান্তিতে ভুগছে, যে সে যদি কিছু বুঝতে পেরে যায়, সে যদি কিছু জানতে পেরে যায়, এই যে একটা স্ট্রেস, এখান থেকে উনি বেরোতে পারছে না। এবং এই যে দু হাজার পঁচিশের শেষের দিক, এর মধ্যে কিন্তু কোথাও রিইউনিয়ন পজিশন আসছে না, সেটাই দেখাচ্ছে। স্ট্রেসটা থেকে বেরোতে পারছেন না, তুমিও বেরোতে পারছো না, তুমিও অ্যাকশান নিতে পারছো না, সেও অ্যাকশান নিতে পারছে না। তো প্রবলেম কিন্তু, প্রবলেম is here, এখানে আছে প্রবলেম। ওকে, তো চলো তাহলে দেখে নেব যে ইউনিভার্স এই সম্পর্কের মধ্যে তাহলে কি খেলা খেলছে, ইউনিভার্স কি তোমাদের জন্য কি মেসেজ দিচ্ছে, তোমাদের কি রিইউনিয়নটা আনবে? চলো দেখে নিই। তো এবারে দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ দেখে নেব বন্ধুরা, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, কি ব্লেসিংস দিচ্ছে। Seven of Pentacles, three of one, sorry, three of uh, cups and the nine of swords. বন্ধুরা, তোমরা দুজনেই না চাইছো, তোমরা দুজনেই এই যে তোমাদের মধ্যে একটা না পাওয়া চলছে, সেখান থেকে তোমাদের মধ্যেই একটা হারিয়ে ফেলার ভয় চলছে। একটা কোথাও সব কিছু ঠিক থাকলেও যেন মনের মধ্যে কোথাও একটা যেন শূন্যতা কাজ করছে, এবং মনের মধ্যে কাজ করছে যে আমি হয়তো সবটাই হারিয়ে ফেললাম। তোমরা দুজনেই মিরর করছে, তোমাদের এই যে চিন্তা ভাবনা এগুলো কিন্তু মিরর করছে দুজনের মধ্যে। কিন্তু কোথাও ইউনিভার্স জানাচ্ছে এই ভয়টা বৃথা যাবে না। এই যে তোমাদের দুজনের দুজনের প্রতি যে মানে চাহাত, এটা কিন্তু বৃথা যাবে না। Three of cups and seven of pentacles, তো রিইউনিয়ন অবশ্যই আসবে। হতে পারে তার এখনও সেই সময় সেই ক্ষণের জন্য অপেক্ষা রাখতে হবে, বাট কোথাও যে চারা গাছটা তুমি রোপণ করেছিলে একদিন, সেই চারা গাছটা একদিন ফুল ফোটাবেই। তো অবশ্যই মানুষটিকে, সম্পর্কটিকে ভালোবাসা দাও এবং সেই আশাকে মরতে দিও না, তাহলেই কিন্তু তুমি দেখবে একটা সময় গিয়ে তোমাদের মধ্যে রিইউনিয়ন আসবেই আসবে। হতে পারে তোমাদের এই রিইউনিয়ন পজিশনটা, মিলনের পজিশনটা আস্তে আস্তে এখনও থ্রি মান্থ সময় লেগে যেতে পারে, কিন্তু অবশ্যই আসবে। ইউনিভার্স বলছে যে ইউনিভার্স তোমাকে খালি হাতে ফেরাবে না। হ্যাঁ, হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে যে থার্ড পার্টি ইস্যু আছে সেটা রয়েই যাবে, সেটা হয়তো শেষ হবে না এখান থেকে। মানে এটাও মানে অনেকটা উঠে আসছে যে তোমাদের মধ্যে কেউ না কেউ ম্যারিড হতে পারো, তো সেই থার্ড পার্টি ইস্যুটা পুরোটা রিলিজ হচ্ছে না, কিন্তু তোমাদের মধ্যে তোমাদের মধ্যে কিন্তু একটা সুন্দর আবার সংযত রিলেশনশিপ তৈরি হতে চলেছে, রোম্যান্টিক রিলেশনশিপ, একটা সেলিব্রেশনের সময় এসে যাচ্ছে কামিং থ্রি মান্থের মধ্যে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে জানাই গুড বাই।